আসসালামু আলাইকুম। অবশেষে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অনার্স চতুর্থ বর্ষের স্থগিতকৃত ভাইভা পরীক্ষার নতুন সময়সূচি প্রকাশ করেছে। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, এই বিষয়টি নিয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। তোমরা দেখতে পাচ্ছ আজ পনেরোই আগস্ট, এখানে দুই নম্বরের যে নোটিশটি রয়েছে দু হাজার বাইশ সালের অনার্স চতুর্থ বর্ষের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার সময়সূচি সংক্রান্ত বিজ্ঞপ্তি। এখানে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বলছে যে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দু হাজার বাইশ সালের অনার্স চতুর্থ বর্ষের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা আগামী বিশ আট অর্থাৎ আগস্ট মাসের বিশ তারিখ থেকে আগামী সেপ্টেম্বর মাসের একুশ তারিখ পর্যন্ত অনুষ্ঠিত হবে। তো পরীক্ষার কেন্দ্র তালিকা বিশ্ববিদ্যালয় official website W W W dot N U dot A C dot B D ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। বহিঃপরীক্ষকের নাম ও ঠিকানা পরীক্ষা শুরুর পূর্বে এস এম এস এর মাধ্যমে পর্যায়ক্রমে জানানো হবে। পরীক্ষা গ্রহণ, ডেটা এন্ট্রি ও নম্বর প্রেরণ সংক্রান্ত নিয়মাবলী নির্ধারিত সময় ওয়েবসাইটে পাওয়া যাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই সময়সীমার মধ্যেই তোমাদের ভাইভা এবং ব্যবহারিক পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। কলেজ কর্তৃপক্ষ তোমাদের জানিয়ে দিবে যে কোন দিন কোন কোন সাবজেক্টের ভাইভা হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে অবশ্যই কলেজে একটু নিয়মিত যোগাযোগ রাখবে, কারণ এটা হচ্ছে একক কলেজ একক টাইম, তারা সুযোগ সুবিধা মতো টাইমটা নির্ধারণ করে। সো অবশ্যই তুমি কলেজে তোমাকে নিয়মিত যোগাযোগ রাখতে হবে। তো ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর অনেকদিন ধরে তোমরা অপেক্ষা করছিলে যে পরীক্ষা হয়েছে, হয়তো রেজাল্টও তোমাদের খুব শীঘ্রই দিয়ে দিবে, যেহেতু মাঝখানে একটা সময় নষ্ট হয়ে গেছে না, তোমাদের রেজাল্টও খুব তাড়াতাড়ি দিয়ে দিবে। ভালো থাকো সবাই।